আস্তে আস্তে অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে আমরা যাবেন যাবেন

আস্তে আস্তে আপনি দাম দান আমরা দেখতেছি দাম লগিতা কই কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি তো মনে খোলা দান দান আপনি দান বোর্ড ভিতরে তো কলকাতা উনি ভাষা ঢুকক না বারে বারে তো তো এই গুয়ে বার করে দিব না এই আরে দেখো দেখলো না এটা দেখো পরে দেখা যাবে ওলে আছে কিনা দেখো উনি ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন গেটে দিয়ে ঢুকেন ভাই নিয়ে আসেন নিয়ে আসেন ওনাকে নিয়ে আসেন ধরেন <conclusions>

আচ্ছা ভাই বাই তার আগে ওদেরকে নিয়ে আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো সমস্যা আর কি আছে এ আস্তে এ আপু আস্তে আস্তে এ এই ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড়